তো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে রয়েছি যারা যারা মানে লাভ বার্ড, ককেটেল ইত্যাদি যা পুষে থাকো, বাজিকার এইসব, তাদের জন্য অনেকে দাদা আমাকে বলছে যারা এরকম ভিটামিনের জন্য কী আছে, ক্যালসিয়ামের জন্য কী আছে। তো তাদেরকে বলবো যে তোমরা এই ফাইলটা পাঁচশো গ্রাম রয়েছে, অষ্টভিট অষ্টভিট রয়েছে, তো তোমরা এটা ইউজ করতে পারো। এটার সাথে কি কি ইউজ করবে সেটা দেখতে পাচ্ছ। এখানে অলরেডি আমি কেটে নিয়েছি, আর কাটার পরে এই জিনিসটা রয়েছে, এটা আমি সম্পূর্ণটা কাটিনি এই কারণে নেক্সট টাইমে আমি এটাকে ঢেকে রাখবো জানি কোনো ময়লা না পড়ে। আর তার সাথে তোমরা দেখতে পাচ্ছ ভাইমিরাল, ভাইমিরালটা তোমরা দেখতে পাচ্ছ। তো ভাইমিরালটা এটার সাথে আমি মিক্স করব। এটা তিরিশ এম এল নিতে হবে, বেশি কিন্তু নিলে তাতে কিন্তু ক্ষতি হতে পারে। আর একশো গ্রাম জলের মধ্যে তোমরা এটা ইউজ করবে পাঁচ ফোঁটা। সকালবেলায় তোমরা দেবে, সারাদিন পাখি খাবে, তারপরে রাত্রিবেলা আবার বাই করে দেবে জলটা, নতুন করে আবার পরের দিন সেটা ঢালবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অলরেডি আমি এটাকে ঢেলে দিলাম। যাক, আমার ঢালা হয়ে গেছে। তো আমি এখন এটাকে চামচ দিয়ে ভালো মতো এটাকে চামচ দিয়ে ভালো মতো আমি এটাকে গুলিয়ে নেব, জানি সম্পূর্ণ ভালো মতো জিনিসটা মিক্স হয়। তো দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু এটা অল্প মানে মোটামুটি পাঁচ মিনিট উপরে তোমরা কিন্তু এটাকে ভালো মতো মিক্সড করবে, পাঁচ থেকে দশ মিনিটের মতো। তো মিক্স করা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ মিক্স করে ফেলেছি। এইটা তোমরা যে কোনো পাখিকে, যে কোনো গরু হোক, ছাগল হোক, মোষ হোক, বা যে কোনো পশু পাখিকে তোমরা এটা ইউজ করতে পারবে। তাতে যদি খাওয়ানো হয় তোমরা সপ্তাহে প্রতি সপ্তাহে না খাওয়াতে পারলেও সপ্তাহে তিন দিন থেকে চার দিন খাওয়াবে, পাখির দেখবে গ্রোথ পুরোটা চেঞ্জ হয়ে যাবে, কালার ভালো আসবে, আর পাখির কোনো রোগ বালাই হবে না। তো বন্ধু তোমরা দেখতে পাচ্ছ অলরেডি আমি কমপ্লিট করে ফেলেছি। তো তোমরা আমার মতো সবাই খাওয়াও পাখিদেরকে, সবাই কিছু সব রকম পাখি ভালো থাকবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে কে কে কিনেছো। আজকে দেখতে পাচ্ছ যে পাইনঅ্যাপেল আর ইয়েলো সাইড রয়েছে ব্লু। তো হ্যান্ড ফিডিং করার জন্য বাচ্চা কীভাবে তৈরি করতে হবে, না তৈরি করতে হবে, কত বয়স হলে ভালো হবে না হবে। তো বন্ধু তো বন্ধুদের মাঝে বলবো যে বাচ্চা সবসময় হেলদি খাবারটা মেনটেন্স সবসময় করতে হবে, তাহলেই বাচ্চা কোয়ালিটি ভালো হবে, গ্রোথও ভালো হবে। তো তোমরা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা যে কেবলে পাখিগুলো খাচ্ছে আর খাওয়ার কত চাহিদা রয়েছে। তো এরকম যদি তোমরা কেউ বাচ্চা কেউ নিতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, তোমরা বাচ্চা পেয়ে যাবে অ্যাভেলেবেল।